সতেরো বছর পর দেশে ফিরে এবার ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে আবেদন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ঢাকা সতেরো নম্বর আসনের উনিশ নম্বর ওয়ার্ডের ভোটার হতে আবেদন করেন। ইসিতে তারেক রহমানকে স্বাগত জানান নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ। পরে একশো চার নম্বর রুমে তার ভোটার হওয়ার কার্যক্রম সম্পন্ন করেন। সেখানে জাতীয় পরিচয়পত্রের ছবি তোলার কাজ শেষে স্বয়ংক্রিয় মেশিনে আঙ্গুলের ছাপ দেন। এরপর চোখের আইরিশ দিয়ে ফর্মে স্বাক্ষর করেন তারেক রহমান। ভোটার হওয়ার জন্য আবেদন করার পর সর্বনিম্ন সাত থেকে সর্বোচ্চ চল্লিশ ঘন্টার মধ্যে তারেক রহমান জাতীয় পরিচয়পত্র পাবেন বলে জানিয়েছেন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক হুমায়ুন কবির। এর আগেই অনলাইনে ভোটার হওয়ার আবেদন ফর্ম পূরণ করেন তারেক রহমান ও তার একমাত্র কন্যা জাইমা রহমান। এদিকে নির্বাচন কমিশন ভবনের সামনে তারেক রহমানকে দেখতে সকাল থেকেই ভিড় করেন দলের অসংখ্য নেতাকর্মী। ফলে ভবনের সামনে সড়ক বন্ধ করে দেন আইন শৃঙ্খলা বাহিনী।
আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক আজকে এই নির্বাচন কমিশন উনি আসবেন, সেই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান সাহেবকে স্বাগত জানানোর জন্য।
প্রতিনিয়ত উৎসুক জনতা এবং সাধারণ পাবলিক নেতাকর্মী দেখেন রাস্তাঘাটে ওনাকে এক নজর দেখার জন্য কিন্তু ভিড় জমাচ্ছেন। নিরাপত্তায় কিছুটা বিঘ্ন ঘটছে। আমি সকলের কাছে অনুরোধ করব যেন নিরাপত্তা জাল বেঁধে যেন ওনার সামনে না আসে।